কখনো কি ভেবে দেখেছেন বিশ্বের বড় বড় বিনিয়োগকারীদের নজর কেন হঠাৎ করে বাংলাদেশের দিকে পড়ছে? আজ আমরা ঠিক সেই গল্পটাই বলবো। এর অর্থনৈতিক শক্তি, লুকিয়ে থাকা নানা সুযোগ আর বিনিয়োগের জন্য কতটা চমৎকার একটা পরিবেশ তৈরি হয়েছে, এই সব কিছু নিয়েই আমাদের আজকের আলোচনা।
চলুন এমন একটা সংখ্যা দিয়ে শুরু করা যাক যা বেশ চমকপ্রদ, ৮.২%। এটা ছিল মহামারীর ঠিক আগের জিডিপি প্রবৃদ্ধির হার, যা ছিল বিশ্বের সর্বোচ্চগুলোর মধ্যে একটা। আর এটা কিন্তু কোনো হঠাৎ ঘটে যাওয়া ঘটনা নয়, বরং একটা দারুণ শক্তিশালী অর্থনৈতিক ইঞ্জিনেরই প্রমাণ।
আসলে এই সংখ্যাটা একটা বড় ছবির অংশ মাত্র। বাংলাদেশকে এখন এশিয়ার নতুন অর্থনৈতিক তারকা হিসেবে দেখা হচ্ছে। এমনকি দেশটি নেক্সট ইলেভেন নামে পরিচিত একটা এলিট গ্রুপের সদস্য, মানে সেই দেশগুলোর একটি যাদেরকে পরবর্তী বৈশ্বিক অর্থনৈতিক শক্তি হিসেবে ভাবা হচ্ছে। আর এর পেছনে মূল কারণ হল দেশটির স্থিতিশীলতা আর অসাধারণ বিকাশের সম্ভাবনা।
আর বিনিয়োগকারীদের আস্থার পেছনে কারণটাও কিন্তু বেশ শক্তপোক্ত। ভাবুন তো, ১৭ কোটিরও বেশি মানুষের একটা বিশাল বাজার আর এমন এক অর্থনীতি যা গত এক দশকে একবারের জন্য মন্দার মুখে পড়েনি। এটা ওয়াকেই এক অসাধারণ স্থিতিশীলতার পরিচয় দেয়।
তো আসল সুযোগগুলো ঠিক কোথায় লুকিয়ে আছে? চলুন একটু গভীরে গিয়ে দেখি বাংলাদেশে সবচেয়ে লাভজনক খাতগুলো কোনগুলো, যেগুলো এখন বড় লাফ দেওয়ার জন্য একদম প্রস্তুত।
প্রথমে আসা যাক সেই শিল্পগুলোর কথায় যা বাংলাদেশের অর্থনীতির মূল ভিত্তি। পোশাক শিল্পের কথা তো সবাই জানে। মেড ইন বাংলাদেশ ট্যাগটা এখন সারা বিশ্বে কোয়ালিটির একটা চিহ্ন হয়ে দাঁড়িয়েছে। চামড়া বা জুতার শিল্পেও বাংলাদেশ কিন্তু একটা হেভিওয়েট প্লেয়ার। আর কৃষি ব্যবসার বাজারও বিশাল, যেখানে প্রক্রিয়াজাত খাবারের চাহিদা দিন দিন বেড়েই চলেছে।
এই সংখ্যাটা দেখুন, সত্যিই অবাক করার মতো। ২৩০টিরও বেশি পরিবেশ বান্ধব বা গ্রিন সার্টিফাইড পোশাক কারখানা। এই অর্জনের ফলে বাংলাদেশ সবুজ উৎপাদনে বিশ্বে একেবারে প্রথম সারিতে চলে এসেছে। মানে এটা শুধু প্রচুর উৎপাদনের গল্প নয়, বরং দায়িত্বশীল উৎপাদনেরও এক দারুণ উদাহরণ।
আচ্ছা, এবার একটু ভবিষ্যতের দিকে তাকানো যাক। দেশের ফার্মাসিউটিক্যালস খাতটা দেখুন, নিজেদের চাহিদা মিটিয়ে এখন বিশ্ববাজার দখলের জন্য তৈরি। অন্যদিকে IT সেক্টরে আছে লক্ষ লক্ষ তরুণ ডিজিটাল ট্যালেন্ট। আর লাইট ইঞ্জিনিয়ারিং এর অবিশ্বাস্য প্রবৃদ্ধি বলে দেয় যে বাংলাদেশের শিল্পায়ন এখন আরও অনেক বেশি আধুনিক আর বহুমুখী হচ্ছে।
আমরা তো দেখলাম কোন কোন খাতে বিনিয়োগ করা যায়, কিন্তু তার চেয়েও বড় প্রশ্ন হল, কেন বাংলাদেশ? কি এমন বিশেষ সুবিধা আছে এখানে যা বিশ্বের বড় বড় বিনিয়োগকারীদের এতটা আকর্ষণ করছে?
তো কি সেই গোপন অস্ত্র যা বাংলাদেশকে অন্যদের থেকে এতটা এগিয়ে নিয়ে যাচ্ছে? চলুন খুঁজে বের করা যাক।
এর একটা বড় উত্তর লুকিয়ে আছে দেশের জনসংখ্যার মধ্যে।
দেশের অর্ধেকেরও বেশি মানুষ তরুণ, 7 কোটির এক বিশাল কর্মী বাহিনী, আর খুব দ্রুত বেড়ে চলা এক শহুরে মধ্যবিত্ত শ্রেণী। এটা একটা পারফেক্ট কম্বিনেশন। একদিকে যেমন কাজের লোকের অভাব নেই, অন্যদিকে দেশের ভেতরেই কেনার লোকেরও অভাব নেই।
ভৌগোলিক অবস্থানের দিকটা যদি দেখি, বাংলাদেশ যেন দক্ষিণ আর দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে একটা প্রাকৃতিক সেতুর মতো। এই কৌশলগত অবস্থানের কারণে দেশটা একটা বিশাল আঞ্চলিক বাজারের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে, যা রপ্তানিকারকদের জন্য এক অসাধারণ সুযোগ তৈরি করেছে।
তো এত সব সুযোগের কথা তো শুনলাম, কিন্তু বিনিয়োগ করতে গেলে পথটা কতটা সহজ? সরকার আসলে বিনিয়োগকারীদের জন্য কি করছে? চলুন সেই জরুরি দিকটা নিয়ে কথা বলা যাক।
দেখুন, যে কোনো উন্নয়নশীল বাজারে কিছু চ্যালেঞ্জ তো থাকেই, যেমন ধরুন আমলাতন্ত্র বা অবকাঠামোর ঘাটতি। কিন্তু আসল ব্যাপার হল, বাংলাদেশ সরকার এই চ্যালেঞ্জগুলো সরাসরি মোকাবেলা করছে। আমলাতান্ত্রিক জটিলতা কমাতে নিয়ে এসেছে ওয়ান স্টপ সার্ভিস, অবকাঠামো তৈরিতে মনোনিবেশ করেছে বিশেষ অর্থনৈতিক অঞ্চলের মাধ্যমে, আর নীতিমালার জটিলতা দূর করতে তো বিনিয়োগবান্ধব পলিসি রয়েছেই।
ভাবছেন এই ওয়ান স্টপ সার্ভিস পোর্টালটা ঠিক কিভাবে কাজ করে? ব্যাপারটা অনেকটা এরকম, একটা দরজা দিয়েই আপনি সরকারের 47টা আলাদা আলাদা অফিসে ঢুকে পড়তে পারছেন, তাও আবার ডিজিটালভাবে। এর ফলে কোম্পানির রেজিস্ট্রেশন থেকে শুরু করে বিভিন্ন পারমিট পাওয়া সবকিছুই এখন আগের চেয়ে অনেক বেশি দ্রুত আর সহজ হয়ে গেছে।
আমরা প্রায় আলোচনার শেষের দিকে। পুরো বিষয়টা থেকে যদি একটা মূল বার্তা নিতে হয়, তবে সেটা হলো, বাংলাদেশে সুযোগ যেমন আছে, সেই সুযোগ কাজে লাগানোর জন্য সরকারের সাহায্য ঠিক তেমনই প্রস্তুত। আর সরকারের এই মানসিকতাটা শুধু কথাই নয়, কাজও স্পষ্ট। বিনিয়োগকারীদের শুধু স্বাগত জানানোই হচ্ছে না, বরং তাদের অংশীদার হয়ে কাজ করা হচ্ছে, যাতে বিনিয়োগটা নিরাপদ আর লাভজনক হয়। এটা শুধু একটা আমন্ত্রণ নয়, এটা অংশীদারিত্বের এক দারুণ প্রতিশ্রুতি।
এর প্রমাণ? প্রমাণ হলো এই সংখ্যাটা। বছরে 19% হারে সরাসরি বিদেশি বিনিয়োগ বা এফডিআই এর প্রবাহ বাড়ছে। এর মানে হলো বিনিয়োগকারীরা ভরসা পাচ্ছেন, বাংলাদেশের উপর আস্থা রাখছেন। আর এটাই তো সবচেয়ে বড় সংকেত।
তাহলে শেষ প্রশ্নটা এটাই, কৌশলগত অবস্থান, এই বিশাল তরুণ কর্মশক্তি আর সরকারের এমন সক্রিয় ভূমিকা, এই সব কিছু মিলিয়ে বাংলাদেশ কি এশিয়ার পরবর্তী বড় সাকসেস স্টোরি হতে চলেছে? সব লক্ষণ কিন্তু ঠিক সেদিকেই ইঙ্গিত করছে।